হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। কালকে আছে মহাশিবরাত্রি, তো আজকে আছে মহাশিবরাত্রির দিন পালন, ঠিক আছে? সব কিছু নিরামিষ। তো আমি ব্লগের মধ্যে থাকি না, তো আজকে আমাকে ব্লগের মধ্যে থাকতে হয়েছে, যে আমার মিসেস এটা রিকোয়েস্ট করেছে। তো আমার সাথে কে কে আছে সেটা তোমরা অবশ্যই দেখবে। তো আমি ক্যামেরা ধরবো, এখানে আমার ছেলে বসবে। তো তোমরা ভিডিওটা কেমন হয়েছে আর খাবার দাবারগুলো কেমন হয়েছে, আমার গিন্নি এত যত্ন করে রান্নাবান্না করেছে, তোমরা অবশ্যই লাইক করো। হ্যাঁ, তোমরা কিন্তু লাইক করছো না, এটা কিন্তু প্রচণ্ড আমার কিন্তু বাজে লাগে। তুমি আমরা ফ্রেন্ড না, আজকে তো ফ্রেন্ড না, বহুত বছরের আগের ফ্রেন্ড, তো তোমরা লাইক করছো না, তো একটা লাইকের দরকার। তো চলো ভিডিওটাকে শুরু করছি, চলো দেখা যাক।
বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে নতুন মানুষ মানে আছে, কিন্তু আমার কাছেরই মানুষ, আমার শাশুড়ি মা আছে। তো এই যে শাশুড়ি মা, এই যে শাশুড়ি আছে আমার ছেলে,
মা, হ্যালো করে দাও।
আমাকে তোমরা চেনোই,
আর আমাকে তো আমি আছি। আর আমি আজকে কি কি রান্না বান্না করেছি, কালকে শিবরাত্রি গেছে, তারপরের দিনও নিরামিষ হয়, তো আমি কি কি রান্না করেছি সেটা বন্ধু তোমাদেরকে আমি দেখাচ্ছি।
পাচ্ছ বন্ধুরা, করেছে ফ্রায়েড রাইস, খুব সুন্দর কালার, করেছে বাঁধাকপির ঘন্ট, অপূর্ব টেস্টি, করেছে পনিরের সবজি। দেখতে পাচ্ছ আমার বাড়িতে প্রতিদিন পনির হয়, কারণ আরিয়ান পনির খেতে ভীষণ ভালোবাসে। আর এটা হচ্ছে কুলের চাটনি, স্যালাড, আর এখানে দেওয়া হয়েছে।
আমরা তো ডেলি ডেলি খাই। আচ্ছা তুমি খেয়ে বলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে খেতে, সুন্দর হয়েছে রান্না।
বাহ,
আসলে ঠাম্মা আসলে একটু ক্যামেরা ফ্রেন্ডলি না, তো তাই একটু এরকম হচ্ছে, তো আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে, আপত্তি নাই। তো চলো আমি তোমাদেরকে রিভিউ দিচ্ছি। তো গাইস, সবার প্রথম আমি প্লেটটা নিয়ে নিলাম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্রাইড রাইস করেছে মাম্মা, তো অনেকটা ঝুড়ি ঝুড়ি রাইস তোমরা দেখতে পাচ্ছ, ফ্রাইড রাইস, আর আছে পনির মশালা, আর আছে এখানে বাঁধাকপির ঘন্ট। তো সবার চেয়ে প্রথম আমি একটু ফ্রাইড রাইসটা খালি মুখে খেয়ে দেখি। তো বন্ধুরা তোমরা দেখো এই যে ফ্রাইড রাইস, ভালো হয়েছে। লবণটা একটু কম লাগলো আমাকে, কারণ আমি একটু নোনতা জিনিস একটু বেশি খাই তো, কারণ ঠিক আছে। এবার পনির মশলাটাকে খেয়ে দেখি। তো গাইস তোমরা দেখো এই যে পনির, পনির তরকারিটা দারুণ হয়েছে, যেরকম স্পাইসেস সেরকম লবণ, একদম 10/10। এবার দুটো একসাথে খেয়ে দিয়েছি।
মা খেতে শুরু করো, খেতে শুরু করো, অসুবিধা নেই, খেতে শুরু করো।
বাঁধাকপির ঘন্টটা খেয়ে দেখো কেমন হয়েছে।
দুজন মিলে, দুটা মিলে মিলিয়ে খেতে মারাত্মক লাগছে খেতে।
অঞ্জলি তুমিও খাও।
না, আমি খেতে পারবো না।
এবার এটা খেয়ে দেখি বাঁধাকপির ঘন্ট, যদিও আমি খাই না, এটা আমার পছন্দ না, খেয়ে দেখি। ভালো হয়েছে।
বন্ধুরা আমি খাচ্ছি, খেয়ে।
হ্যাঁ তুমি অবশ্যই খাও, অনেক কষ্ট করে তুমি রান্না বান্না করো, সকাল থেকেই পরিশ্রম করছো, তুমি না খেলে হয়?
কেমন লাগলো মাম্মা?
ফ্রাইড রাইসটা খুব সুন্দর হয়েছে, মিষ্টিটা একটু কম আছে, লবণটাও কম আছে।
তো বেশ ভালোই হয়েছে, আমারই রান্না আমি বলছি ভালো হয়েছে।
তো বন্ধুরা, কালকে তো ছিল শিবরাত্রি, তো সেই জন্য আজকে অবভিয়াসলি নিরামিষ করতে হয়েছে। তো এগুলো সব কিন্তু নিরামিষ, 100% ভেজিটেরিয়ান রান্না।
তো তোমরাও আমার ভিডিওতে আসতে পারো বন্ধুরা, একদিন আমার বাড়িতে এসো, তোমরাও খাবে। সবাইকে welcome জানালাম, আমার বাড়িতে এসো, আমার মিসেসের হাতের রান্না খাবে, অপূর্ব রান্না করে, খুব ভালো রান্না করে।
আর বন্ধুরা, তোমরা ভিডিও দেখছো, ভিউজ আসছে, কিন্তু লাইকস আসছে না, এটা কিন্তু ঠিক না বন্ধুরা। তোমরা ভিডিও দেখো, লাইক করো, যদি ভালো লাগে তাহলে আমাদেরকে আইডিয়াস দাও যে আমরা কি করতে পারি, আজকে আমরা এটা ট্রাই করতে পারি, আজকে আমরা ওটা ট্রাই করতে পারি।
কি কি রান্না করতে পারি,
তোমরা এভাবে আইডিয়াস দাও। তোমরা যদি আইডিয়াস না দাও তাহলে আমরা কেমন করে বুঝবো, তাই না? তোমরা কি দেখতে পছন্দ করো সেটা তোমরা জানি না, না তো সেই জন্য আমাদেরকে আইডিয়াস দাও যে আজকে এটা করা উচিত, you should do it, এটা করা উচিত, ওটা করা উচিত। তো বন্ধুরা, আমাদের আইডিয়াস দাও, তো আমরা মোটিভ পাবো, আমাদেরও ভালো লাগবে আর আপনাদেরও তৃপ্তি হবে। That's it for today guys, hope you guys enjoy this video. তো ভিডিওটা ভালো লাগলে একবার লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা নতুন আসো আমাদের ফ্রেন্ড, তারা অবশ্যই আমাদেরকে নতুন কন্টেন্টের আইডিয়া দিও, সাপোর্ট করো, ঠিক আছে?
একটু সাপোর্ট করবা।
Bye bye.
By.
তো সবাই মিলে বলো হর হর মহাদেব।
হর হর মহাদেব।